আচ্ছা আচ্ছা।
এই যে বাঁশির আওয়াজ শুনে কি মনে হচ্ছে? পকেটমার ধরা পড়েছে, কারোর সাথে ঝগড়া লাগছে, ডাকাত ধরা পড়েছে, নাকি ডাকাতি হচ্ছে, নাকি ছিনতাই হচ্ছে? আসলে এগুলো কোনোটাই না। আমরা আসলে সাক্ষাৎকার নিচ্ছিলাম, তখনই পুলিশের বাঁশির শব্দে আর লোকেদের হুড়োহুড়ির শব্দে আমরা কিছু বুঝে ওঠার আগেই দেখি ফলের প্রদর্শনীর যে ফলগুলো রাখা ছিল সেগুলো প্রায় অর্ধেক নেই। একটু শুরু থেকে বলি, বিস্তারিত আপনারা দেখতে থাকুন। সেদিন ছিল জুন আট তারিখ। ছয় তারিখ থেকে ফল মেলা শুরু হয়েছে রাজধানীর খাবার বাড়িতে। তো আপনারা এটা নিয়ে একটা ভিডিও হয়তো এই চ্যানেলে ইতিমধ্যে দেখেছেন, না দেখে থাকলে দেখে নিতে পারেন। তো আজকে মেলা শেষের দিন, প্রায় দুপুর তিনটার পরে আমরা মেলার প্রাঙ্গণে আসি। তো বন্ধুদের সাথে মেলায় বিভিন্ন ফল দেখা ও খাওয়া আমরা উপভোগ করছিলাম। তো শুরুর চিত্রটা ছিল এরকম সুন্দর, সব কিছু সাজানো গোছানো, অনেক ভালো লাগছে। প্রায় সমস্ত আম নিয়ে আমি একটা ভিডিও তৈরির জন্য ফুটেজ নিচ্ছিলাম। প্রায় সমস্ত জাতের আম নিয়ে একটা ভিডিও এই চ্যানেলে শীঘ্রই আপলোড হবে, আমি ফুটেজগুলো নিয়েছি। তো আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল সেট করে রাখুন, তাহলে সে ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ। আপনারা সবাই চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন। তো মেলা শেষ করে কফির দোকানে এসে কফি পান করলাম। আর বাংলাদেশে তৈরি এই কফির বিষয়ে একটা সাক্ষাৎকার নেওয়া হচ্ছিল। ভালোবাসার কাপ চ্যানেলের কফির ভিডিও আসবে, চ্যানেলের লিঙ্ক কমেন্টে ও ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ভিডিও দেখে আসতে পারেন। হঠাৎ আমরা বাঁশির শব্দ পাই আর লোকদের হুড়োহুড়ির শব্দ। মেলায় কোনো গণ্ডগোল হলো নাকি আমরা চিন্তায় পড়ে যাই। আবার মনে করলাম হয়তো পকেটমার ধরা পড়েছে, বা কারোর সাথে হয়তো ঝগড়া লাগছে, বা ডাকাত ধরা পড়ছে, হয়তো ডাকাতি হচ্ছে বা ছিনতাই হচ্ছে। আসলে এগুলোর কোনোটাই না। তো একটু পর্যবেক্ষণ করার পর দূর থেকে ফুটেজ নেওয়ার পরে একটু কাছে গিয়ে দেখি যে আসলে এখানে পুলিশ লোকদের বিরত করার চেষ্টা করছে, কিন্তু মেলায় আগত এই কিউট জনতা আসলে কিছুতে মানছে না। তারা মনে হয় যেভাবেই হোক ফল নিয়েই বাড়ি ফিরবে। তো অনেকেই ফল নিয়েছে। শুরুর বাঁশির শব্দ শুনে যে আতঙ্ক অনুভব করেছি, পরে সেটা মনে হলো যে অনেকটা উৎসবমুখর পরিবেশে ফল নেওয়ার প্রতিযোগিতা এখানে মেলায় পরিণত হয়েছে।
তো ভালো যে কোনো স্টলের একটা ফলও কেউ টাকা না দিয়ে এমনি এমনি নেয় নাই। সবাই শুধু এই মাঝখানের প্রদর্শনীতে যা রাখা ছিল, এই দুটো নৌকা ভর্তি করে ফল রাখা ছিল, এগুলো সবই নিয়েছে। শুধু ফল নিয়েই যায় নাই, সাথে সাথে খেয়েছেও। এরা অনেক কিউট জনতা, তাই না? যাই হোক, আমরা এই পরিস্থিতি দেখতে মোটেও প্রস্তুত ছিলাম না। তো একটা অবাক কাণ্ড ঘটে গেল। আমরা এই পরিস্থিতি আসলে দেখে অভ্যস্ত না, চিন্তাও করি না যে এরকমটা হবে। তো শুরুতে এরকম ছিল, আপনারা দেখতে পেয়েছেন ভিডিওতে, আর শেষে এরকম। পরে বুঝতে পারলাম এর ঠিক পেছনে যে রপ্তানিযোগ্য যে দামি আমগুলো ছিল সেগুলো আগেই গুছিয়ে ফেলা হয়েছিল। পরে মনে হয়েছে যে আসলে মেলা এরকম কিছু হবে বলে তারা হয়তো অনুমান করে সেই দামি ফলগুলো আগেই গুছিয়ে নিয়েছে। তা আমার ব্যক্তিগতভাবে এটা মনে হচ্ছে গতবারও হয়তো এরকমটা হতে পারে অথবা আগামীতেও হতে পারে, জানি না। তো প্রদর্শনীর ফলগুলো সবার জন্য হয়তো দিয়ে দেওয়া হয়, আমি শিওর না, মানে এইবার দেখলাম যা তাই আপনাদের সামনে তুলে ধরলাম। যাই হোক, বেঁচে থাকলে আর পরের বার সুযোগ পেলে পরের ভিডিওগুলোও করতে চাই এই মেলা যদি আগামীবার হয়। আর আপনারাও চ্যানেলের সাথেই থাকুন, নতুন হলে সাবস্ক্রাইব করে ফেলুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং আপনারা এই ভিডিওর পরের যে ভিডিওটা আসবে আম নিয়ে একটা যে সম্পূর্ণ ভিডিও সেটাও দয়া করে দেখবেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য।